হাই ফ্রেন্ডস, আমি জয়শ্রী। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। গতকাল দিনটি খুব স্পেশাল গেছে না, মনে পড়ছে? গতকাল কিন্তু 21 মে ছিল। এই 21 মে 2020 সাল থেকে জাতীয় সংঘ প্রথম আনুষ্ঠানিকভাবে বিশ্ব চা দিবস সেলিব্রেট করছে। গোটা দেশ জুড়ে বিশ্ব চা দিবস সেলিব্রেট হচ্ছে, ওয়ার্ল্ড টি ডে। তো এই চা প্রেমিক তো অনেকেই আছে। চায়ের চুমুক না দিয়ে সকালে আলতো চায়ের সাথে প্রেমে লিপ্ত না হয়ে আমরা কেউই দিন না শুরু করতে পারি না, বলো, তাই না? চা ঠিক আমাদের চাই চাই। তো এই চা এসেছে চীন থেকে। কিংবদন্তি সম্রাট সেন নুং এই চা প্রথম আবিষ্কার করে। আর এই চায়ের প্রতিষ্ঠাতা কে জানো? মহেশ নাইডু কোপিনল্লু। 1860 সালে তিনি চাটা প্রতিষ্ঠিত করেন। আর সবথেকে ব্র্যান্ডেড চা কোনটা তোমরা কি জানো? ফার্স্ট ক্লাস দার্জিলিংকে কিন্তু ব্র্যান্ডেড অ্যান্ড এশিয়ার মধ্যে বিশ্বব্যাপী উৎপাদিত সেরা চায়ের শিরোনামে রাখা হয়েছে। তো এই দার্জিলিং চা খেতে কে না ভালোবাসো? আমি তো বিশাল ভালোবাসি, কারণ আমি হচ্ছি একজন চা ব্যবসায়ীর মেয়ে। আমি বিভিন্ন ফ্লেভারে যখনই চা ওঠে আমাদের বাড়িতে চায়ের ঠিক একটা থাকে নতুনত্ব। এখন একটা নব ফ্লেভারের চা খাচ্ছি, সেই রোজ ফ্লেভার আমার বাবা এনে দিয়েছে আমাকে। আমি সন্ধেবেলা এক কাপ করে ওই চাটা খাই। আর দার্জিলিং পাতা তো খাই, গ্রিন টিও খেয়েছি, কেন চা ব্যবসায়ীর মেয়ে বুঝতেই পারছো, চা তো সবসময় আমরা ফ্লেভার চেঞ্জ করে করে খেতেই থাকি। তো আমার বাড়িতে এলে কিছু না খাওয়াতে পারি, চা খাওয়াবো সকলকে, ঠিক আছে, কথা দিলাম। তো এই চা নিয়ে আমার কিছু পাঠকগণ বলেছিল, দিদি এক কলম কবিতা লিখবে। তো আমি কবিতাটা লিখে ফেললাম তোমাদের জন্য, আর দেরি করলাম না। তো কবিতার নাম দিলাম জীবনের প্রাণ। শুরু করা যাক। চা মোর জীবনের প্রাণ, চা মোর জিহ্বা তৃপ্তিতে ম্লান, চা মোর কর্মক্ষমের উন্মাদনা বুদ্ধির আমেজ, চা তুমি তো শীতল পৃথিবীর কঠিন স্পর্শ। রাত কিংবা দিন কিছু বাঙালির কাছে চা হলো এক অসাধারণ নিকোটিন। চা মানেই এক পেয়ালা আশা, চা মানেই এক চুমুক প্রশান্তি, চা মানেই এক রাশ পরিতৃপ্তি। ব্যস্ত লাইফ, রাস্তায় জ্যাম, দেরি হলে হোক বকে বকুক স্যার ম্যাম, আমার চায়ের চুমুকে থাকবে না কোনো প্রকার বারণ।
চা মোর পিপাসা মেটানোর সুনির্দিষ্ট সময়ের এক পরিতিক্ত আশা। শুকিয়েছ যখন চোখ মুখ, ক্লান্তিতে ভরেছে যখন অবসাদের দেহ, আমরা সচরাচর চায়ে চুমুক দিয়ে দুঃখ নিবাস করি। জীবনের মাধুর্য যতই থাকুক না কম, চা তো আনবে মনে এক অফুরন্ত প্রাণবন্ত বেঁচে থাকার প্রোগ্রাম। তাই তো আজ চা নিয়ে বিশেষ অনুষ্ঠানের শুরু হলো আন্তর্জাতিক দিবস প্রোগ্রাম। আজ 21st মে, আজ হচ্ছে চা দিবস। চা তোমার স্মরণে বিশ্বব্যাপী আজ পেয়ালা ধরে তোমার সাথে ঠোঁটের ছোঁয়ায় এক প্রেমের নিবন্ধ হচ্ছে। এ এক অসাধারণ প্রেম, এ এক অনবদ্য প্রেম, এ এক আলতো ছোঁয়ায় প্রেম। চায়ের গন্ধে এক অনবদ্য এনার্জি এলো, তাতে যদি হয় মাধুর্যপূর্ণ তৃপ্তির সাজ, তাহলে যে যেখানে যায় যাক, আমার মন তো শুধু চায়ের কাপেতেই থাক। মনে হয় তোমায় সাজাই শুধু তোমার ঢঙে, কখনো লিকার টি বা কখনো মিল্কি টি, আবার কখনো লেমন টি। মুখের বাহার অনুযায়ী তোমাকে লাগে আহা, উফ অসাধারণ, উফ কি তৃপ্তি, আহ। মুখের বাহার অনুযায়ী তোমায় সত্যি আনি বড়ই ম্লান করা তৃপ্তি। কাপের কানায় কানায় উপচে ওঠে চায়ের পেয়ালা যখন, দেখেই লোভ লাগে, টুকটাক পাতলা ঠোঁট বলে চুম্বন দিয়ে দে না, দেরি করছিস কেন কভু এখনো। সাথে চোখে ভেসে ওঠে পাথুরে চা বাগানের ফক মাখানো গেরুয়া মাটির গুঁড়ো, ভেসে ওঠে অগুন্তি পাহাড়ি মেয়ের রোদে পোড়া তামাটে মুখের ভাঁজ, ভাসে কত হাজার হাজার চা শ্রমিকদের রক্তাক্ত প্রাণ। সমুদ্রে আছড়ে পড়া নদী মানে আসে নিয়ে পোশাকে ঘেরা এক ধেয়ে আসা অনবদ্য ম্লান। কোনো কোনো পরিবারে আসে মৃত্যুকে ঘিরে এক অকাল বান। আমি আমার কলমে আজও ম্লান, চা চুমুকে ক্লান্তি নাশ, সাথে সরাসরি কবি ব্যক্তির লেখনী চুড়িয়ে কাব্যপ্রেমের আচ্ছাদিত কালি। সাজাক না চিত্র, এক অবিচল চিত্র, যে চিত্রের লেখনী জুড়ে শুধু পরিস্ফুট হবে জয়শ্রীর চায়ের শিরোনামের তাৎপর্য। নমস্কার, কেমন লাগলো আজকের পরিবেশনা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তোমরা। আর এইভাবেই আপনাদেরকে আপডেট দেবো। আর সকলে চা খেতে থাকো, আনন্দের সাথে আমেজ মেটাও, চায়ের সাথে সাথে তৃপ্তি মেটাও। চা ছাড়া জীবনে বাঁচা যায় না সত্যি, তাই না? তোমরাও তোমার মতো হয়তো চা প্রেমিক। <laughs> Tata, good night.